Hey guys, good morning. এখন বাজে 5:30। তোমাদেরকে সবাইকে বলি গুড মর্নিং। আজকে ফার্স্ট টাইম হয়তো সকালবেলা উঠছি, তাই জন্য ব্লগটা একটু সকাল সকাল করলাম। বানাবো কলা রুটি আর চা, লাল চা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। কি নাম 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 তোকে নাম। কুচু বাবা, কুচু বাবা। না বাবা, চলো বানাই গেছি। সব তুলে নিয়েছে। এসো দিদির কোলে ওঠো। কোথায় যাবা? না না না, খাওয়া দাওয়া করে ঘুমায় যাবা আরো। আর এখানে আমার ব্যাটার বানানো শেষ, এখানে বানা শুরু। গ্যাসটা অন করে দিই। আজকে সকালবেলার ওয়েদার দেখছো কত সুন্দর, দেখো।
ফুল গাছ। আমার আম গাছ দেতা।
তোমার আম গাছ, এই যে তোমার আম গাছ। কোলে না, কে রাখতেছে দেখো তো? না, এখান থেকে না, একটু নেও না, এরকম না, এটা খা, এটা খা একটু।
দোতা দে আমার ননটা দিয়া।
ওগুলো সরে আসো, বলো। বলেছে প্রিয়াংশু, কেমন হয়েছে বাবা?
ভালো।
দেখি মুখটা। ভালো? মেয়েটা খাবা? ওলে বাবা। গরম, ফু দিয়ে খাও। এদিকে আসো। কোথায় বসে খাচ্ছ? দেখি মুখটা। কোথায় বসে খাচ্ছ তুমি? এদিকে বসে খাও বাবা, বারান্দায়। প্রিয়াংশু, বারান্দায় বসে খাও। এখানে এসে খাও, বারান্দায় এসে খাও। থাকুক গা পিঁপড়া, কামড় দুক। কি বললা?
কেমন রুটি দিচ্ছ?
ভালো রুটি তো দিচ্ছি, রুটি আবার কেমন হয়?
এটা আনতে বলছি না, এটা আনতে, এটা আনতে, এটা আনতে বলছি না, মা তো টানতে পারছে না, টানতে পারছে না।
ওটা
আমার তো তন্তু
কি করে দেখছে? জন্তু করে কি দিয়ে খেলছে? টেডি বিয়ার? উলি বা, মশা কামড় দিবে শোনা।
আর তো নাই, আর তো নাই।
চোখ নাই, ঠিক আছে, খেলে ফেলে দাও, খেলে ফেলে দাও। শেষ রুটি বানানো। এখানে চা কমপ্লিট বানানো।
মা এখানে ফুল নিয়ে চলে আসলো, সকাল সকাল ফুল তোলার নিয়ম আমার মায়ের। আর এখানে চা আর গলা রুটি আমার রেডি, এগুলো ঘরে নিয়ে যাচ্ছি।
নিয়ে আসলো। আবার আবার যাচ্ছে ফুল নিতে।
আবার দাদি ফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চা গলা রুটি নিয়ে চলে আসে, এখন ঘুমাচ্ছে। উঠো না, বসো।
তো গাইস খেতে বসে গেছে কতবার বলে বলে, আর বাবা ছেলে দুজনই বসে পড়েছে। আমার ছেলে তো বদমাশি করছিলই, তো এখন ওর বাবার সঙ্গে বসে খাচ্ছে। তো ভিডিওতে তোমরা দেখতে থাকো।
দাও না।
কি খাচ্ছ তুমি? পিসু? আর আজকে তুমি তাড়াতাড়ি উঠছো।
এই ফার্স্ট টাইম এত সকালবেলা উঠছি 5:30টার দিকে, তাই জন্য ব্লগটা ভাবলাম বানাই। তো সকালটাও খুব ভালো, ভাবতে পারিনি যে সকালবেলা উঠলে এত ভালো লাগে, যেটা সত্যি আমি এত সকালবেলা উঠি না।
আজকে সকাল সকাল উঠে একটু বসলাম বাইরে।
তো দেখো ভিডিওটা তোমরা।
বাইরের ওয়েদারটা খুব সুন্দর। আর এখানে সব ছোট ছোট ছাগলের বাচ্চাগুলো।
তো গাইস এটা আমার ঠাকমা সকাল সকাল ঘুরে বেড়াচ্ছে, কোথায় গেছিলো তো তাই দেখলাম, তো তাই ভিডিও একটু করলাম। আমার ঠাকুমা একটু বয়স হয়ে গেছে অনেক। তো দেখো সকালবেলার ওয়েদার, এই যে দুইজন আসছে আমাদের বাড়ির।
পিছনে না, এই যে আমাদের মোস্তান।
এটা ফুল
গাইস দেখো আমাদের কাছে ফুল, কত সুন্দর সুন্দর ফুল।
তো গাইস সকাল সকাল ওঠার পর এত সুন্দর ওয়েদার ভাবতে পারিনি।
না তুলবা না, কেন তুলবা? তুলবা না। তো গাইস ভিডিওটা শেষ করছি, আর এখানে আমি বাইরে বসে আছি।
আর এখানে ব্লগ আমি এখন এন্ড করব। তো তোমাদেরকে বলি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর সবাই ভালো থেকো, সুস্থ।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।